যখন কোনো কিছু খেতে মন চায় তখন খেতে পারাটা আসলে অনেক বেশি ভাগ্যের বিষয় এবং ভালো লাগে, তাই না গাইস? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি মারিয়াম একটা নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। বিশাল বড় এক উঠোন বিশিষ্ট বাসায় আছি আমি গাইস। তো বাসার চতুর্দিকে টুকটাক কচু গাছ আমি নিজের হাতেও লাগাইছি, আর এমনিতেও ন্যাচারালভাবে গ্রো হয়েছে। সো অনেকগুলো হচ্ছে টবে আছে, দেন হচ্ছে আশেপাশে আছে। তো চোখের সামনে কচু লতিগুলো গ্রো হচ্ছে মাশাল্লাহ। তো দেখে দেখে রাখতেছিলাম, বেশ কয়েকদিন ধরে নিয়ত করছি যে লতাগুলো তুলে রান্না করব। তো দু একদিন প্ল্যান করার পরে এখন সাকসেসফুল হইতে পারছি আর কি। এই যে দেখেন আমি ভিডিওতে কত সুন্দর করে আমি অনেক বেশি আনন্দ নিয়ে আর কি লতিগুলো তুলতেছি। তো আলহামদুলিল্লাহ লতিগুলো নিজের হাতে তুলছি, কাটছি, বাড়ছি, রান্না করছি, সেই প্রসেসটা আর কি এই ভিডিওতে দেখাবো। আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি এরকম ধরনের কাজ করতে, গাছ লাগাইতে, গাছ বড় হইতে, চোখের সামনে দেখতে, দেন হচ্ছে হারভেস্টিং করতে, সেটা কাটতে বাটতে, রান্না করতে, মানে মোটামুটি সবটাই কিন্তু আমার কাছে ভীষণই ভালো লাগে, শখ লাগে আর কি। তো যাই হোক, এটা আমার বিয়ের আগের থেকে হ্যাবিট, আমি টুকটাক গাছ চর্চা করতাম। আলহামদুলিল্লাহ এই যে দেখেন কতগুলা লতি তুলে ফেলছি এখানে, মোটামুটি ভালোই আর কি। তো এখানে লতি খাওয়ার মানে লতি লাভার আর কি মেইন আমি, দেন হচ্ছে সাহেব, যেহেতু একটু অ্যালার্জি প্রবলেমের জন্য ও একটু অ্যাভয়েড করতেছে বিষয়গুলো, যে ও খাবে না। তারপরে খেয়েছিল, আমি অল্প করে ওরে দিয়েছিলাম, আমি শুটকি দিয়ে রান্না করছিলাম আর কি। তো এই যে এগুলো ওয়াশ টশ করে ভালো করে ক্লিন করছি। এই যে দেখেন মাথা মাশাল্লাহ, এরকম চিকন চিকন লতিগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। মানে যে বাজার থেকে যে আমরা মোটা মোটা চাষেরগুলো কিনে না, ওগুলো এতটা ভালো লাগে না, তবে এই যে এই লতিগুলো জাক্কাস লাগে, একদম সেই লেভেলের টেস্ট। যারা লতি টতি খান, চাপা শুটকি বা শুটকি জাতীয় কিছু, আমি কিন্তু চুপচাপ দেখেন কত সুন্দর করে ঝটপট লতিগুলো ক্লিন করতেছি। লতিগুলো ক্লিন করাও কিন্তু খুব বেশি জরুরি, উপরে যে খোসাটা থাকে সেটা প্রপারলি করলে চুলকানি মুলকানি হয় না আর কি। তো এই লতিগুলো আমি যখন রান্না করছি খাইছি, গলায় ধরে নাই। খুব ভালো করে এগুলো লবণ দিয়ে কষলিয়ে যদি রান্না করা যায় বা হালকা হাফ সিদ্ধ করে পানিটা ফেলে দিলেও অনেক ভালো হয় আর কি। তো আমি এত কিছু করি নাই, যেহেতু হাতের লতি, মানে আমি জানি আমার এই লতির আচরণগুলো কীরকম হবে, সেজন্য আমি এত কিছু করি না, জাস্ট ভালো করে পরিষ্কার করে রান্না করছি। এই যে আলহামদুলিল্লাহ ওয়াশ টশ করেও ফেলছি। তো আমি এটা হচ্ছে বাগার দিব না, বাগার বলতে আমি এটা মাখায় বসায় দিব। তো ফার্স্ট অফ অল যে লতিগুলা আমি পর্যাপ্ত পানি দিব, দেন এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে বেশি করে রসুন দিব, ঠিক আছে। চাপা বা শুটকি জাতীয় জিনিসগুলোর মধ্যে কিন্তু প্রচুর রসুন দিতে হয়। তো এই যে একে একে আমি এখানে প্যানে দেখ সব কিছু আস্তে আস্তে দিয়ে দিলাম, পর্যাপ্ত লবণ। তো লবণটা অবশ্যই কম দিতে হবে, কারণ এই তরকারিতে কিন্তু ঝোল হবে না, একদম পাতলার সাথে মানে পুরা পুরো একটা ভাব। তো এখানে হলুদ মরিচ যা আছে, পেঁয়াজ রসুন সবই দিয়ে দিলাম, মানে মোট কথা তেল তেল সবই দিয়ে দিছি এখানে। আমি আর কিছুই করি না, জাস্ট ঢেকে দিয়ে একটা বলক আসার পরে আমি হালকা পরে নাড়াইয়া দিয়েছিলাম। এই যে তো এই যে দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর লোভনীয় হয়েছে, খাইতে গাইস অসাধারণ। মানে আমি বলতেছি ডেসক্রাইব করতে পারতেছি না, মানুষ খুব সুন্দর করে ডেসক্রাইব করে যে খাবারটা কত মজা হয়েছে।
বাট এটা অনেক খুব মজা হয়েছে। আমি তো খুব বেশি লতি পছন্দ করি, তো আমার মতো কে কে এরকম লতি পছন্দ করেন কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর খাবার যদি মন চায় আমার এই ভিডিও দেখা, তাড়াতাড়ি রান্না করে খেয়ে ফেলেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।